আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ঝিনাইদহ আপডেটের সাথে আছে আমি শারমিনারা। ঝিনাইদহ হাটের রাস্তা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে মোহাম্মদ মিজানুর রহমান মাসুম আনারস প্রতীক নিয়ে লড়ছেন চেয়ারম্যান পদপ্রার্থী ষষ্ঠ উপজেলা নির্বাচন সদরের থেকে। দর্শক, আমরা কিছুক্ষণ আগে মোহাম্মদ মিজানুর রহমান মাসুমের সাথে কথা বলেছি, যিনি আনারস প্রতীক নিয়ে লড়ছেন এবং বিজয়ের আশাবাদী। আমরা এখানে যারা তার সমর্থন আছেন, তা আপনারা দেখতে পাচ্ছেন শত শত সমর্থন এখানে আছেন, তাদের সাথে কথা বলবো, জানতে চাইবো নির্বাচন নিয়ে কতটা আশাবাদী তারা, সে বিষয়ে আমরা কথা বলবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম সালেহা বেগম।
মোহাম্মদ মিজানুর রহমান মাসুম আনারস প্রতীক নিয়ে নির্বাচন করছেন, উপজেলা নির্বাচন, ষষ্ঠ উপজেলা নির্বাচন 2024। আপনারা তার সমর্থন করছেন, কেন সমর্থন করছেন তাকে?
মিজানুর রহমান মাসুম ভাই অত্যন্ত ভালো লোক, সৎ রীতির লোক। মানে ওনার মতন আমি ঝিনাইদহ শহরে এত ন্যায় নীতির মানুষ আমার সামনে বাদিনি। এইদের পরে বিশ্বাস, তারপরে আমি অতিরিক্ত ভালোবাসি, তার কথা কাজ সব কিছু আছে, তার মধ্যে চিটারি বাটপারি, তার মধ্যে ডুপ্লিকেট কোনো কিছু আমরা পাইনি। নির্ঘাত একটা ভালো মানুষ। আমি দীর্ঘ আজকে 3 বছর তার পাশে চলছি। আমি আমার মতো করে এমন করে যাচাই করে দেখেছি, তার মধ্যে কোনো রকম কোনো ডুপ্লিকেট কোনো কথা নাই। মানে এক কথাই তার মতো সৎ রীতির মানুষ আমার সামনে বাদিনী ঝিনাইদহ শহরে।
সাধারণ জনগণ কি বলছে? এটা তো আপনার বক্তব্য, সাধারণ জনগণ কি মন্তব্য, তাদের কি মন্তব্য, তারা কি আনারস প্রতীক চাচ্ছে?
জি, আমি যেদিকে যাচ্ছি সেদিকেই আনারস প্রতীক দেখে তারা বলছে প্রতীক লাগবে না, মাসুম ভাই ভালো মানুষ, আমরা অত্যন্তভাবে জানি। আর আমরা এবার তার জয়যুক্ত করার জন্য আমরা যত যা করার দরকার তাই করব। আর আনারস মার্কা নিয়ে দাঁড়িয়েছে মাসুম ভাই, আমরা আনারস মার্কাকেই জয়যুক্ত করব।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম আনারস প্রতীক নিয়ে যিনি লড়ছেন মোহাম্মদ মিজানুর রহমান মাসুম, তার যারা সমর্থন আছেন এবং যারা ভোটার আছেন এখানে দেখতে পাচ্ছেন শত শত ভোটারের সমাগম এখানে হয়েছে। সকলে একই জয়ধ্বনি গাচ্ছে, মোহাম্মদ মিজানুর রহমান মাসুম তিনি বিজয় লাভ করবেন, আনারস প্রতীক নিয়ে চেয়ারম্যান পদপ্রার্থী হবেন। তো এখানে আরও আছে অনেক যারা ভোটার, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বুলু সর্দার, বীর মুক্তিযোদ্ধার সন্তান বুলু সর্দার। ওনাকে আমার একটাই ভালো লাগলো, দেখলাম করোনা মহামারীর ভিতরে উনি অনেকভাবে চাল ডাল তেল উনি অনেক তুচ্ছ মানুষের ভিতরে সামগ্রিকভাবে বিতরণ করে। সেদিকে আমি ওনার মনের মাঝে আমি দেখলাম যে জনদরদি হিসেবে উনি জনগণের পাশে থাকে, উনি জনগণের আসে। এবারটা দেখলাম যে উনি উপজেলা নির্বাচনে দাঁড়াইছে, চারিপাশে দেখলাম যে উনার ব্যাপকভাবে এলাকায় জনগণ চাচ্ছে আনারসপতি। উনি বলছে যে আমাদের সাথে সাক্ষাৎ না করলেও আমরা ভোট দেব।
মানে এই হিসেবে আমি জনগণে আমার খুব গর্বিত, আমি ঝিনাইদহবাসীর কাছে গর্বিত মানুষ।
নাম শুনেই পছন্দ করেছে মাসুম মিয়ার নাম শুনে পছন্দ করেছে।
আমি মনে করি জনগণ স্বার্থভাবে উপজেলাবাসীর কাছে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা জানতে যে মাসুম মিয়াকে ফুলের মালা জয় করে ভোট দিয়া সকল উপজেলাবাসীকে সার্বিক সহযোগিতা যাতে পাই, সেই হিসেবে মাসুম মিয়াকে ভোট দেওয়া জয়যুক্ত করতে। ধন্যবাদ।
আওয়াজ কি আছে? কোন সে আওয়াজ? আর আনারস মার্কা, সবার সেরা মার্কা, ন্যায় নীতির মার্কা, আনারস মার্কা, ন্যায় নীতির মার্কা, আনারস মার্কা, মাসুম ভাইয়ের মার্কা, আনারস মার্কা, উপজেলার মার্কা, আনারস মার্কা।
দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভোটার আছেন যারা মাসুম সাহেবকে চাচ্ছেন। মোহাম্মদ মিজানুর রহমান মাসুম আনারস প্রতীক নিয়ে লড়ছেন ঝিনাইদহে উপজেলা নির্বাচন করছেন। আমরা এখানে কথা বলবো, আরেকজনকে পেয়েছি। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি। আমার নাম হেকমত আলী, আমি হকার শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক। আমার বাসা ঝিনাইদহ বুটের গাদি। এই মাসুম চাচা আমার বাসার সাথেই, বাসার পাশে। সে ছোটোর থেকে আমি দেখছি যে সে আদি বড় লোক, মানুষের গরিবদের দেখাশুনো করে, গরিবদের সাহায্য দেয়, আর যে যায় তারই সাহায্য দেয়। আর সে আমাদের গ্রামের ছেলে না, অত 17টা ইউনিয়নের আপনি একটু যাচা বাছা করে দেখবেন যে মাসুম একটা ভালো ছেলে। আর মাসুমের সাহায্য সহযোগিতা অনেকে আছে, তার সাইডে নিম্নত না হলেও 5000 লোক আছে। এই 17টা ইউনিয়নের সব জায়গার লোক ওর আন্ডারে খাটে বা ওর টাকা পয়সা অনেকেই ফ্যামিলি বাসে চলে। কিন্তু এখন আনারস মার্কা উপজেলার ভোটে চেয়ারম্যানে দাঁড়াইছে প্রার্থী। আমি দোয়া করি বা জনগণ 17টা ইউনিয়নের বাসিন্দাদের আমি বলি যে মাসুমের মতন লোক এই 17টা ইউনিয়নে এরকম এই ধরনের লোক পাওয়া যাবে না। এত সৎ লোক, এত ভালো লোক। আমি না, আমি গ্রামের ছেলে, আমি না, 17টা ইউনিয়নেরই লোক বাসিন্দা বলবে যে মাসুম একটা ভালো ছেলে, সৎ নীতি ছেলে, মানুষের উপকার করে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় মেহনতি মাস, আর আনারস জয় হোক বা সবচেয়ে আনারস মার্কা পাশ করে জয়ধ্বনি আমরা এটা দেখাই দেবো। এই আনারস মার্কায় জয়ধ্বনি বা পাশ করে দেখাবো।
ধন্যবাদ,
ঝিনাইদহবাসীর শান্তি বা শৃঙ্খলা রাখবো বা কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ এই মাসুম চাচা যদি যেতে তাহলে আর কোনো নেটা গ্যাঞ্জাম ফ্যাসাদ হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের কথা, ঝিনাইদহবাসীতে যারা আছেন ঝিনাইদহবাসী তাদের কথা শুনছিলেন। মোহাম্মদ মিজানুর রহমান মাসুম আনারস মার্কা নিয়ে লড়ছেন উপজেলা নির্বাচনে, তিনি বিজয় লাভ করবেন এমনটি স্বপ্ন দেখছেন সকলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষের ভিড়, শত গরমের মধ্যেও যেখানে সারা বাংলাদেশ কাঁপছে গরমে, সেখানে দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষের ভিড়। মাসুমের সমর্থক যারা আছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 42-43 ডিগ্রি সেলসিয়াস গরমের মধ্যেও এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে আছেন, যারা মাসুমের ভক্ত, যারা আনারসের ভক্ত, যারা আনারস মার্কা বিজয়ী হবে বলে আশা করছেন এবং যারা চাচ্ছেন যে আনারস মার্কা বিজয় হোক এবং স্বপ্ন দেখছেন যে আনারস মার্কা ঝিনাইদহ যে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে 8ই মে, সেই 8ই মে নির্বাচনে মোহাম্মদ মিজানুর রহমান মাসুম আনারস প্রতীক নিয়ে লড়ছেন এবং তিনি বিজয় লাভ করবেন, এমনটি সকলের ধারণা এবং সকলে বিশ্বাস করছেন। আপনারা আমি একটু পূর্বেই দেখাইছি যে এখানে মাসুম ছিলেন, মাসুম সাহেব ছিলেন, মিজানুর রহমান মাসুম, তিনি বলেছেন তিনি বিজয় লাভ করবেন, সকলকে আমন্ত্রণ জানিয়েছেন নির্বাচনের দিন সকলে যেন এখানে উপস্থিত থাকেন এবং মিষ্টিমুখ করেন, সেই আমন্ত্রণ তিনি করেছেন। এই আশা তিনি করে নির্বাচন লড়াইতে নেমেছেন এবং প্রত্যেকটা জায়গায় গেলেই তা সবাই নাকি তাকে বলছে যে আপনি বিজয়ী হবেন। তো সেই জায়গা থেকেই স্বপ্ন দেখছেন মিজানুর রহমান মাসুম যে তিনি বিজয় লাভ করবেন। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। ঝিনাইদহ থেকে আমি শারমিনারা যুক্ত ছিলাম, পরবর্তীতে আবারও যুক্ত হব ঝিনাইদহের আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।